হাই বন্ধুরা, আমি সাকিব আর আপনারা দেখছেন MovieZone By Shakib। আজকে আমি আপনাদেরকে আমার খুব পছন্দের একটা থ্রিলার মুভির কথা বলবো, যার নাম Agent Sai Srinivasa Athreya। মুভিটা একটা লো প্রোফাইল ডিটেকটিভকে কেন্দ্র করে। মুভিটা দর্শকদেরকে হাসাতে হাসাতে একটা স্মার্ট ইনভেস্টিগেশনের অভিজ্ঞতা দেয়। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। মুভির হিরো, যে কিনা এফবিআই অফিস থেকে ছোট ছোট কেসগুলোকে সমাধান করতে থাকে। সে অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু তার কাজকে কেউ গুরুত্ব দেয় না। তবে এরই মধ্যে সে জড়িয়ে পড়ে একটি অদ্ভুত রহস্যময় মৃতদেহ আবিষ্কার কেসে, যেটা দেখতে ছোট মনে হলেও এর পিছনে লুকিয়ে আছে বড় কোনো ক্রাইম নেটওয়ার্ক। এজেন্ট সাই যখন ক্লু খুঁজতে শুরু করে, তখন গল্পটা ধীরে ধীরে টার্ন নিতে থাকে এবং সেই ছোট ছোট ক্লুগুলো তাকে নিয়ে যায় বড় কোনো সত্যের সামনে, যেখানে সবকিছুই যেন প্ল্যান করা। এটা সাধারণ কোনো কমেডি মুভি না, এটা একটা step by step detective investigation movie. মুভির সবচেয়ে বড় শক্তি হচ্ছে নবীন পলিশেট্টির পারফরমেন্স। এজেন্ট সাই চরিত্রটাকে সে নিজের মতো করে ন্যাচারাল এবং মজাদারভাবে ফুটিয়ে তুলেছে। তার সংলাপ, তার বডি ল্যাঙ্গুয়েজ এবং জোকস মুভিতে দেখতে খুবই ভালো লেগেছে। এছাড়া মুভির স্ক্রিপ্ট অসাধারণ। মুভিটার ক্লু, টুইস্ট এবং ইনভেস্টিগেশন খুবই সাজানো গোছানো, লজিক্যাল এবং রিয়েলিস্টিক। মুভিতে অনেক কমেডি আছে, কিন্তু সেটা কখনোই গল্পের গাম্ভীর্য নষ্ট করে না, বরং পুরো মুভির ফ্লো আরো স্মুথ করে। সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড স্কোর এবং ক্লাইম্যাক্স তিনটাই এক কথায় টপ নচ। ক্লাইম্যাক্সে যে রিয়েলিস্টিক ব্যাখ্যাটা দেওয়া হয়, সেটা মুভিটাকে আরো শক্তিশালী করে। এটা মূলত ডিটেকটিভ থ্রিলার, এখানে ব্রেইনই প্রধান অস্ত্র, অ্যাকশন নয়। সামগ্রিকভাবে Agent Sai Srinivasa Athreya মুভিটা আপনাকে হাসাবে, ভাবাবে এবং একই সাথে আপনাকে একটা স্মার্ট ইনভেস্টিগেশনের স্বাদ দেবে। যারা ডিটেকটিভ স্মার্ট থ্রিলার মুভি পছন্দ করে থাকেন তাদের জন্য এটা মাস্ট ওয়াচ। আমার ব্যক্তিগত rating eight point five out of ten. আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, মুভিজোন বাই সাকিবের পাশে থাকুন, মুভির জগতে থাকুন।